আমাদের অঙ্কটি দেওয়া আছে x to the power x root x equal to x root x to the power x হলে এক্স এর মান কত? তাহলে আমাদের প্রথমে আমরা অঙ্কটি লিখব x to the power x root x equal to x root x to the power x। এখানে আমাদের বেজ এক্স এবং পাওয়ার আছে এক্স ইন্টু রুট এক্সকে লিখতে পারি x to the power half equal to এখানে বেজ আছে এক্স ইন্টু রুট এক্সকে লিখতে পারি x to the power half এর whole to the power x। এখন বাম পাশে আমরা আমাদের বেজ আছে এক্স এবং দুইটা পাওয়ার থেকে একটা পাওয়ার নিতে পারি one plus half equal to এখান থেকে দুইটা বেজ থেকে একটা বেজ নিতে পারি ওয়ান প্লাস হাফ এর whole to the power x। এখন আমাদের বেজ এক্স এর পাওয়ার এক্স, এক এবং হাফ যোগ করলে আমরা পাবো three by two equal to এখানে এক্স ওয়ান এবং হাফ যোগ করলে three by two whole to the power x। এখন x to the power x three by two equal to x to the power, আমরা জানি সূচকের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে থ্রি এক্স বাই টু। এখন সূচকের ক্ষেত্রে আরেকটি নিয়ম হলো যদি বেস একই বেস বা ভিত্তি একই হয় তাহলে তাদের পাওয়ার অবশ্যই সমান হবে। তাহলে আমরা লিখতে পারি x to the power three by two equal to three x by two. এখন x to the power three by two, ডান দিকে যে এক্স আছে সেটা আমরা বাম দিকে আসলে ভাগ হয়ে যাবে, equal to three by two. এখন দুইটা বেস থেকে একটা বেস নিলে three by two minus one, এখানে এক্সের পাওয়ার ওয়ান আছে, উপরে উঠলে সেটা মাইনাস হয়ে যাবে, equal to three by two. এখন x to the power three by two থেকে এক বিয়োগ দিলে আমরা পাবো half equal to three by two. এখন উভয় পাশে আমরা বর্গ করব, অর্থাৎ x to the power half এর whole square equal to three by two এর হোল স্কোয়ার। লিখিত পরীক্ষার ক্ষেত্রে আমরা লিখতে পারি উভয় পক্ষে বর্গ করে। ওকে, এখন আমরা জানি এখানে দুই দুই কাটা যাবে পাওয়ারে পাওয়ারে, তো এক্স ইকুয়াল টু তিনকে বর্গ করলে তিন তিরিককে নয় এবং দুইকে বর্গ করলে ফোর, অর্থাৎ এক্সের মান নাইন বাই ফোর। সুতরাং অঙ্কের অপশন অনুযায়ী আমাদের উত্তর হবে নাইন বাই ফোর, অর্থাৎ গ। ধন্যবাদ সবাইকে।